এরা তারাবির নামাজের প্রস্তুতি নিচ্ছে। কিছু লোক আছে যে ইমাম সাহেবকে তারাবির দায়িত্ব দিবে, তারাবির নাম দিয়ে তার নামে টাকা 20,000 তুললো, ইতেকাফকে দিবে 2,000, মুয়াজ্জিনকে দিবে 3,000, শেরনি করবে 3,000, আপনার 12,000 টাকা মৌলবীকে ধরাবে। তার হকের টাকা আপনি অন্য কাউকে দিতে পারেন না। তারাবি পড়ালো সেই টাকা পাবে মুয়াজ্জিন, তারাবি পড়লো সেই টাকার হবে শেরনি, তারাবি পড়লো সেই তার টাকায় হবে মুসাল্লা। এটা চলবে না মুসলমান। এটা আমাদের পশ্চিম বাংলার মাটিতে বিভিন্ন জায়গায় হয়। তারাবি যে পড়ায় সেই ইমামের নাম দিয়ে তারা টাকা তুলে ইতেকাবওয়ালাকে, মুয়াজ্জিনকে, মুকাব্বিরকে, আপনার শবে কদরের রাত্রির শেরনিতে তারা খরচ করতেছে, আর সে মৌলবীর আসল প্রাপ্য কিন্তু তাকে দেওয়া হয় না। তার নামে যদি 10,000 টাকা তোলা যায় 10,000 দিতে হবে। তার নামে যদি 50,000 টাকা তোলা যায় 50,000 টাকা দিতে হবে। তারাবির নামে যদি মৌলভী সাহেবের নামে তারাবির নাম দিয়ে 50,000 টাকা তুলে 20,000 টাকা দিয়ে 30,000 টাকা অন্য কাজে লাগালে তার সঙ্গে বেইনসাফি করা হবে, মনে রাখবেন। যাই হোক, 50 টাকা এক মা দিয়েছে, আর মোস্তাক আলম 300 টাকা।